খবরের কাগজের পাতা উল্টালেই বা টিভিতে কিছু রিয়েলিটি শো চালালে চোখে পড়ে কত পরিবারের গল্প, যেখানে একটা বউকে অত্যাচারিতা হতে হয়েছে, দিনের পর দিন মার খেতে হয়েছে, কাউকে তাদের স্বামী মেরে ঘর থেকে বের করে দিয়েছে, তো কারো স্বামী সন্তানসহ তাকে ফেলে চলে গেছে। কত শ্বশুরবাড়ি আছে যারা পণের লোভে ছেলের বিয়ে দিয়ে বউ এনেছে, আর বউয়ের বাবা সেসব ঠিকঠাক না দিলে তার কপালে জুটেছে মার। কত মেয়ে বা তার বাবাকে আত্মঘাতী হতে হয়েছে, কত মেয়েকে যৌন হেনস্থা হতে হয়েছে। মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য তৈরি হয়েছে 354, 498 এর মতো শক্ত শক্ত কিছু ধারা। সত্যিই বোধহয় এই ধারাগুলোর দরকার ছিল দেশে। সংসার করতে না পারলে অন্তত উপযুক্ত শাস্তি তো দেওয়া যাবে। এই 498A ধারাটিকে কি সব মেয়েরাই ভালো কাজে ব্যবহার করে? করে না বোধহয়। কেউ কেউ এটা ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে। কত মেয়ে আছে যারা বিয়ে করে এসে গোটা সংসারের ওপর ছড়ি ঘোরায়, আর কেউ তার প্রতিবাদ করলে কান্নাকাটি করে নিজেই নিজেকে আঘাত করে 498-এর ভয় দেখায়। আচ্ছা, নির্যাতন কি শুধুই শরীরের হয়, মনের হতে পারে না? কিন্তু মানসিক নির্যাতনের খবর কেউ রাখে না। কত পরিবার আছে যারা মিথ্যা দোষারোপে মাথা হেঁট করে চলে। কত ছেলে আছে যাদের থেকে খোরপোশের নামে কেড়ে নেওয়া হয়েছে তারই কষ্টের টাকায় তৈরি বাড়িটাও। কত ছেলের চাকরি চলে গেছে মিথ্যে কেসে। কত ছেলের বুকের রক্ত শুকিয়ে যায় মাসোহারা দিতে দিতে। কত কারো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। কত মা বাবা ছেলেকে ভালো রাখার জন্য নীরবে আলাদা হয়ে গেছে। কত পরিবারের গলা শুকিয়ে গেছে কাঠগড়ায় দাঁড়িয়ে আমি নির্দোষ হুজুর বলতে বলতে। এই অত্যাচারের কোনো চিহ্ন শরীরে হয় না, হয় হৃদয়ে। আর হৃদয়ের রক্তক্ষরণ কে দেখতে পায়? সমাজ শিখিয়েছে ছেলেদের কাঁদতে নেই, ছেলেরা অত্যাচারিত হয় না, অত্যাচারী হয়। ছেলেদের জন্য কোনো 498, 354 এসব ধারাও হয় না। মেয়েদের কাছে এতটুকুই অনুরোধ, আইন তৈরি হয়েছে ভালো কাজে লাগানোর জন্য, নিজেদের সুবিধা চরিতার্থ করতে এর ব্যবহার বন্ধ হোক।